অফিস দিয়েই চলেছে। মানে আমার মনে হয় আমি প্রত্যেককে, যারা যারা আমাদের পুলিশ ডিপার্টমেন্টে আছেন, পশ্চিমবাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, এন্টায়ারলি এভরিওয়্যার গ্লোবালি, যারা যারা আমাদের জন্য দিন রাত এক করে আমাদের সুরক্ষার জন্য ভাবেন, যারা নিজেদের পরিবার, নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের সুখ আহ্লাদ সবটা বিসর্জন দেয় আমরা যাতে এনজয় করতে পারি তার জন্য, তাদের জন্য একটু জোরে হাততালি হোক প্লিজ। কারণ তারা না থাকলে আমরা থাকবো না, তারা ছাড়া আমাদের অস্তিত্ব নেই। আমরা রাস্তায় এত সুন্দরভাবে আমরা এত আনন্দ করতে পারি। তো স্যার, হ্যাটস অফ।
Thank you, thank you.
আর আপনার সাথে আপনার ডিপার্টমেন্টের সকলকে।
আচ্ছা, দুটো লাইন গাইবো শুধু হরিহরপাড়ার জন্য, যাদেরকে ভালোবেসে আমি এতবার এখানে আসি। এর আগে 2 বছর কাজ করে গেছি, আবার হরিহরপাড়াকে ভালোবেসে এসেছি। এই যে এই দৃশ্য আমরা দেখতে চেয়েছিলাম, শুধু একটাই আমার সতর্ক বার্তা থাকবে, বাম দিকে যে সমস্ত ভাইরা আছে একদম তাড়াহুড়ো করবে না কিন্তু। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো অসুবিধা নেই, কিন্তু তাড়াহুড়ো করলে পিছন থেকে একবার যদি পড়তে শুরু করে সামনের চেয়ারের উপরে এসে পড়বে, গন্ডগোল হবে, তখন কিন্তু আমি অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য থাকবো। ফলে অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যেতে যাও। দারুণ দারুণ প্রোগ্রাম আছে, এখনো প্রচুর গান আছে। দু লাইন।